বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের কূল ঘেঁষে ছড়িয়ে আছে এক রহস্যময় সবুজ জগৎ সুন্দরবন। এটা কেবল একটি বন নয়, এটা এক জীবন্ত প্রাচীর, এক আশ্চর্য জীববৈচিত্র্যের ভান্ডার আর বাঙালির আত্মার এক অংশ। বিশ্বের সবচাইতে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন প্রায় 10,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যার এক বিশাল অংশই বাংলাদেশের মধ্যে অবস্থিত, যার দৈর্ঘ্য প্রায় 6017 বর্গ কিলোমিটার। সুন্দরবনের প্রাকৃতিক ইতিহাস জানার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। সুন্দরবন হলো বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। দা মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি। এখানে বাস করে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর প্রাণীর মধ্যে অনন্য এক প্রজাতির প্রাণী, যার মধ্যে রয়েছে বাংলাদেশের জাতীয় পশু Royal Bengal Tiger. এই বাঘ সাঁতার কাটে, গাছে উঠে, এমনকি জোয়ার ভাটার সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকে। প্রতিনিয়ত এদের সংখ্যা হ্রাস পেয়ে যাচ্ছে, যার প্রধান কারণ হলো প্রাকৃতিক বিপর্যয়। এখানে রয়েছে 330 প্রজাতির পাখি, 120 এর বেশি মাছের প্রজাতি রয়েছে, হরিণ, কুমির, সাপ, বানর, আরো হাজারো জীবন্ত রহস্য প্রাণীকুল। গাছের মধ্যে রয়েছে গেউরা, গরান, সুন্দরী, পশুর গাছ সহ বিভিন্ন প্রজাতির উদ্ভিদকুল, যারা লবণাক্ত পানি শুষে টিকিয়ে রাখে এই বনের প্রাণভোমরা। কিন্তু এই বন প্রতিনিয়ত হারাচ্ছে তার শ্বাস। জলোচ্ছ্বাস, শিল্পায়ন, দখল, জলবায়ু পরিবর্তন আর অবৈধ শিকারের ফলে এটি হুমকির মুখে। যেখানে প্রকৃতি লড়ে যাচ্ছে তার অস্তিত্বের সাথে। সুন্দরবন 6 ডিসেম্বর 1997 খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃতি প্রদান করে। প্রতিদিন গবেষক, পরিবেশবিদ, স্থানীয় মানুষ চেষ্টা করছেন এই বনকে রক্ষা করতে, কারণ সুন্দরবন বাঁচলে বাঁচবো আমরা, আমাদের উপকূল, আমাদের পরিবেশ, আমাদের ভবিষ্যৎ। সুন্দরবন কেবল বন নয়, এটা আমাদের জীবনের নিঃশ্বাস। তাই প্রকৃতির সৌন্দর্যকে ধরে রাখতে হলে নিজেকে পরিবর্তন ও অন্যকে সচেতন করতে ভিডিওটি শেয়ার করে সকলকে জানতে সহযোগিতা করুন।